হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমার মাছ মারার জন্য। তো মাত্র টোপ ফেলা হইলো, আমি চার দেওয়া হইলো আর কি। তো এখানে আছে রুটি, রুটি দিয়ে হচ্ছে বানাবো টোপ। আপাতত চার দেওয়া হলো, চারে মাছ আসতে থাকুক। তো এখন টোপ বানানো হবে, টোপ বানানোর পরে হচ্ছে বসবো। তো বেশি কথা না বাড়াই শুরু করা যাক মূল ভিডিও। সো গাইস, আমার বন্ধু ওখানে বসে গেছে, তো আমি ওর পাশেই বসতেছি। তো প্রথমত হচ্ছে টোপটা দিয়ে নেই, টোপ দেওয়া হয়ে গেছে। সো এখন যাই দেখি ওদিকে কী অবস্থা। বন্ধু ওখানে বসছে মাছ ধরার জন্য। তো যাওয়া যাক, দেখে আসি। আর আমার বাকি যা আছে ওখান থেকে সব কিছু নিয়ে আসতে হবে। ওখানে আমার টোপ আছে।
সো গাইস, এখানে আমার বন্ধু অলরেডি বসে গেছে মাছ ধরার জন্য।
তো টোপ বানিয়েছি, দেখে আসি কী পরিমাণ মাছ পাইছে বন্ধু আমার।
আর আমরা আজকে মাছ মারতেছি। আমাদের বাসার পাশে একটা ছোট্ট একটা বিল আছে।
এই শালা বীজ গাছ
মাছ আসছে? আচ্ছা ফালা দেখি আগে। ওফ, ফালানির সাথে সাথে কিভাবে ঠুকুর দেয়। বাহ, এই একটা পেয়ে গেছে ফালানোর সাথে সাথে একটা। তো দেখা যাক, আজকে অনেক বাতাস প্রচুর পরিমাণ। তো টানা দুই তিন দিন একটানা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে আসি নাই। এখন আবার হচ্ছে এখন পানি কমে গেছে, দেখা যাক। এ ছুটে গেছে একটা পুঁটি মাছ, মানে ছুটে যাওয়া মানে কি বুঝেন, একটা পুঁটি মাছ ছুটে যাওয়া। তো গাইস, সেখানে আমি চলে যাই আমার ওখানে। তো বন্ধু মাছ ধরতেছে, ধরুক। সো ফাইনাল একটা।
সো গাইস আরও একটা, সো গাইস আরও একটা। আলহামদুলিল্লাহ প্রায় ছিপে ছিপে মাছ পাওয়া যায়, মোটামুটি ভালো মাছ আছে এখনো। উম আলহামদুলিল্লাহ কত বড় একটা পুঁটি। উম বাপরে বাপ, কি টান মারে ফালানোর সাথে সাথে। হুম হুম আস্তে র। হ্যাঁ মোটামুটি মোটামুটি তুই বাজাবার পাস না। তোমার বন্ধু ওখান থেকে বলতেছে মাছ বাজাইতে পারে না। মাছ আছে কিন্তু কিছু মাঝে মাঝে ছোট ছোট পুঁটি আছে, পুঁটি মাছ, তো এগুলোর জন্য আর কি একদম ছোট ছোট আর কি, সেগুলোর কারণে হচ্ছে অনেক সময় মাছ পাওয়া যায় না, কারণ ছোটোগুলো যখন বড়শি খাইতে আসে তখন বড়গুলো খাইতে পারে না বড়শি। এই দেখেন একটা ফালানোর সাথে সাথে একটা। সো গাইস এই দেখেন কি ছোট ছোট পুঁটি। হুম বাহ, আলহামদুলিল্লাহ কত বড় একটা পুঁটি আছে, অনেক পুঁটি আছে, অনেক বড় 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 অনেক পুঁটি আছে, একদম পিচ্ছি পিচ্ছি। সো গাইস এই যে আমার বন্ধুর কাছে চলে আসলাম, আবার দেখি কিরকম মাছ পাচ্ছে। তো বন্ধু বলো কি অবস্থা তোমার?
বুঝতে পারো না, মাছই তোলা হয় না।
কেন
কোন গেল বা? এই হ্যাঁ, এটা আমি তুলে আসছি, একটা বড় খাই গেছি গা,
ওইটা আবার দিতে আবার দিতে আবার দিতে আমার এখানে আছে একটা এরকম বড়।
বড় ওই যে তুলার যায় পুট করে বাজে পড়ছে।
দেখেন গাইস এই পিচ্ছি একটা মাছ দেন কিভাবে উঠায় দেন।
পাইছি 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 পাইছি।
এই দেখেন কিভাবে তুলছে মাছটারে, দেখে দে।
তো রাখ মই আর একটা বড় কি মাছ এটা বুঝলাম না। বারে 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 ঘুরতেছে। আরে শালা তো র তোর র।
আমার না ঘুরতেছে। সো গাইস দেখা যাক কি অবস্থা, কেমন মাছ পায়। মোটা ভালোই পাইছে বলা যায়।
ভালো পায় না রে।
এই কি দে এইভাবে তরি খায়, টোপ খায়।
হুম বাজে না কিচ্ছু কিচ্ছু বটি না
আসলে ছোট ছোট পুঁটি তো। এই তো এই যে একটু উঠে গেছে।
মাছ কি পুরি
সো গাইস অনেকক্ষণ আলহামদুলিল্লাহ কত বড় একটা পুঁটি। অনেকক্ষণ ধরে আসলে ধরতেছ না মাছ। হুম আস্তে ব্রেক। হুম ইয়েস। হুম সো গাইস আমার বন্ধু আমার সাথে বসে গেছে মাছ ধরার জন্য। এখন দেখা যাক দুজনে পাল্লা দিয়ে মারবো।
মার পাল্লা দিয়ে
সর্বনাশ, ফালানির সাথে সাথে মাছের চুম্মা দিলে দেখে একটা চুম্মাই দিয়ে শেষ। I mean একটা টুকুর দিয়ে এক টুকুর আদা শেষ। সো গাইস এই যে একটা পুঁটি,
ফাইনালি। হ্যাঁ একটা ফাইনালি একটা পুডি, ফাইনালি একটা পুডি ফাইনাল লগে লগে।
দেশি পুঁটি।
চলো গাইস, এই যে মাছ
দেখি মাছটা। ओ तेरी क्या कर दिया बे, ये क्या कर दिया देसी बड़ी, ये क्या कर दिया बे,
এই তো দিদি, যে আমার বন্ধুর মাছ
ये क्या कर दिया तूने, ये क्या कर दिया।
ভালোই তো পাইছিস তুই না। ওকে গাইস, এখন এখান থেকে চলে যাবো অন্য জায়গায়, দেখা যাক কি হয়। এখানে মাছ এখন আর নাই। সো গাইস, ওখান থেকে চলে আসছি, ওখানে এখন আর মাছ নাই আপাতত, ধরো না। তো এখানে বসবো, আমার বন্ধু চলে গেছে ওখানে, দেখা যাক। চার করি আগে, বিসমিল্লাহ। গাইস চার করা হয়ে গেছে, দেখা যাক কি হয়। তো মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন পানির মোটামুটি স্রোত আছে, তারপর দেখা যাক পাই কিনা। সো গাইস দেখি এখন এখানে কি অবস্থা, চার করলাম মাত্র। তো এখানে হচ্ছে পানির স্রোত আছে, তো তো স্রোতের কারণে সমস্যা হচ্ছে। সো গাইস একটা এখানে বসলাম প্রথম, তো বসে এখানে আপাতত একটা পাইলাম। সো গাইস এই একটা দেখেন গাইস ফালানির সাথে সাথে হুম আবার একটা, হুম আবার একটা, হুম বাহ আলহামদুলিল্লাহ। এখানে ছিপে ছিপে প্রায় মাছ পাওয়া যাইতেছে। এই যে একটা, বললাম না এখানে প্রায় চেপে চেপে মাছ পাওয়া যায়। এই যে আরেকটা, বললাম না চেপে চেপে মাছ পাওয়া যায় এখানে।
এই গাইস আর একটা বেলে মাছ। এই যে মাছ ভালোই তো বেশি, আমার চেয়ে কত বেশি।
হুম, তোর তো বেশি
বিশ্বাস করলো না।
কি ওই মাছ ওরা পাই রে তোর তো এসে
সাথে নাশ। এই যে
কেমন দেয়।
হাই হাই ভালো মাছ হয়েছে বন্ধু, এটা না।